আনিফা, ভালো আছো তুমি?
জি।
আচ্ছা, আজকে তাহলে তুমি এই ম্যাথটা সলভ করবা, ঠিক আছে?
জি।
দেখো মাঝখানে কি লেখা আছে বলো তো?
7।
7, তাই না? তাহলে আমি নিয়মটা তোমাকে বলে দিই। প্রথমে এই 7-এর সাথে 7 বানাতে হবে সবগুলো, ঠিক আছে? এই যে এখানে কত লেখা?
5।
হ্যাঁ, 5-এর সাথে আর কত যোগ দিলে এই মাঝের 7টা হবে, ঠিক আছে? এটাই তোমাকে আজকে সলভ করতে হবে। আচ্ছা, তাহলে রেডি? আচ্ছা করো এখন, দেখো তো।
7-এর 7 2 যোগ করলে
হ্যাঁ, আঙুল গোনো, আঙ্গুল গোনো,
1 3 4 5 6 7।
কত হয়েছে?
5।
হ্যাঁ, তাহলে 2-এর সাথে 5 যোগ করলে, তাই না? লিখে দাও 5। এই তো সুন্দর হয়েছে। এবার কোনটা করতে চাচ্ছ এবার?
6।
হ্যাঁ, 6টা করো তো। 6 সাথে কত যোগ দিলে 7 হয়?
6 7 1।
1, তাহলে লিখে দাও 1। এই তো, ভেরি গুড। নেক্সট কোনটা করবা?
7 আর 4-এর সাথে যোগ
আচ্ছা, 4-এর সাথে করো তাহলে।
3 5 6 7।
এই তো সুন্দর, 3। হ্যাঁ, সুন্দর হয়েছে। নেক্সট কোনটা? হ্যাঁ, এটা করো, 3 করো।
3 যোগ করলে
ওটা না, কোনটা হয় দেখো। 3-এর সাথে কত যোগ করলে 7 হবে?
4 5 6 7।
কত হচ্ছে?
4।
4 লেখো তাহলে। এই তো, ভেরি গুড। নেক্সট।
7 5 যোগ করলে 2 হয়।
হ্যাঁ, 2 লিখে ফেলো। Well done, very good, thank you Anifa.